দুটি সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা বাঁধিয়ে মণিপুরে যে ধরনের দীর্ঘস্থায়ী একটা ভ্রাতৃঘাতী দাঙ্গার সূচনা এই সরকার বিগত এক বছর আগে করেছিলেন, যা চলছে আমাদের রাজ্যেও এই ধরনের একটা পরিস্থিতি তারা ইনভাইট করছে। প্রশাসনের এই ভূমিকা নিন্দনীয়। রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে কোনো পদক্ষেপ নেননি। গতকালকেও আমরা ডিজিপির সঙ্গে মিলিত হতে গিয়েছিলাম পুলিশের প্রধান কার্যালয়ে এবং সেখানে এলও উপস্থিত ছিলেন। ওনাকে এই ঘটনা আমরা অবহিত করেছি। এখন অবধি পদক্ষেপ সেখানে নেই। বিভিন্ন উপজাতি অংশের মানুষ, অউপজাতি অংশের মানুষ, তারা জঙ্গলে আশ্রয় নিচ্ছে, বাড়িঘর জ্বলছে, দোকানপাট জ্বলছে, থানা ঘেরাও হচ্ছে, থানায় গিয়ে হামলা হুজ্জতি চলছে।